কইলেই তো না, এটা তো মেকআপ ভাই, এটা তো ইয়া ইট পাথর না যা ধুমধাম করে মারিয়া দিলাম।
কতক্ষণ লাগবে?
আধা ঘন্টা মেকআপ নষ্ট হয়ে গেছে গা।
কেন পুরা?
হ্যাঁ
যদি মেয়ের সমস্যা হয় ছেলের একটা শট নিয়ে নয়।
নেন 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 নেন, ছেলে শর্ট নেন, দশটার ভিতরে শেষ করেন, ঢাকার বাইরে।
ইয়ে আছে।
হ্যাঁ
আরে বইটা পাবে, বই লাগবে না, বই বই দাও।
বই আবার যেতে বই দিলে ওখানে তারা আইতাছি।
হ্যাঁ
বলতেছে রেডি।
কই তো আহো না কা, তুমি রেডি? ও রেডি, ভুলে গেছি গা। সারাদিন শুটিং করতে করতে নতুন লোকের কাম, ঘুমাই ঘুমাইতেও পারলাম না আজকে। কি কিছু কইবেন আপনি? কোন আর কি কইবেন আপনি, যা কর তো কর নেই।
তোরা কিছু কখন নাই আর আমার। আমি তোর শুটিং সেটে আইয়ে খাওয়া আর ঘুমানো ছাড়া কোনো কাজই দেই না তোর,
ওরে বাবা রে বাবা, তো মেকআপটা মানে আপনি দিচ্ছেন তো কাজ কি মেকআপ ম্যানের?
কাজই দেই না আমি কোনো তোরা। এত জোরে কথা কস কেন?
কই যে তাই আমার কাম।
আস্তে আস্তে কথা কইতে পারবো। ওই ফোনে কথা কয় কেন তোরা? তুই বুঝিস না, এত সহজ করে না মানুষ ছেলে খাওয়া মেয়ে মরা ইমোশন ক্রিয়েট হয়। তাও হাউ হাউ করে কথা কয় তো বস্তি বছর এভাবে কথা কওয়ার তো নিয়ম না, রুলস না।
মোমের প্যাকেটটা কি নিয়ে গেছো ভাই?
এত বছর কাজ করার পর যদি শুটিং সেটে এত জোরে কথা কয়,
এটা যদি মোমের প্যাকেটটা কই?
মম ওটা দেখলাম না কত দিবস মম সিকনা মম তাড়াতাড়ি পুরিয়া জায়গা।
এ মোটা মোমগুলো সব শেষ।
কি মনে হয় আপনার?
আরে ওদিন কো ওদিন আর মোবাইল, ওদিন মম লাগতো আরো পাঁচ কেজি,
ওই জহির ভাই জানে ওদিন কি হয়েছিল। মোম ওদিনকে আগুন লেগে গেছিল সুইমিং পুলে মিয়া।
সুইমিং পুল ধরাই দিছে।
তো মোম মোম তারও চাইছিল দেড়শো পিস দাদায়।
ফারজানা স্মৃতির হাত পুরিয়া হলাইছিল। হ্যাঁ বাবারে, ওদিক তো যাওয়ান যায় না শীতের লেগা, হেভি শীত কিন্তু বাইরে,
এ বুলুয়ারটা দিস এবার।
বাইরে কড়া শীত।
ব্লোয়ার কই?
হুম
হ্যাঁ, ব্লোয়ার নে।
এই মানিকগঞ্জ শুটিং হইলে তো ওদিক ঠান্ডা আরো বেশি।
এটা কি জ্বলবে না ভাই? এটা কি জ্বলবে
এটা হ্যাঁ, এটা এটা লাইছে ভাই, এটা লাইছে দাও।
হ্যাঁ
মোশাররফ ভাই? ল্যাম্প কি জ্বলবে?
না না শীত আছে ওদিকে, বাপরে বাপ। খামার বাড়ি দুই দিন শুটিং ছিল, প্রচুর ঠান্ডা, বুঝছো?
এই পয়েন্টের
হ্যাঁ হ, এতদিন শীত পড়ে নাই,
এই ল্যাম্প কি জ্বলবো?
হুম হুম
এই যে ভাই দুটো ল্যাম্প, এই যে একটু
ঘুমে ধরে সবাই।
বুঝতে নিয়ে যা।
ও সব তুই লুথেই গেছে তোর লাইটের পোলা ভাই, ঘটনা কি? ওই সাঙ্গ দেই না তোকে সাঙ্গ
এটার পরে এখানেই বসায়া তাহলে জোন চেঞ্জ করি
সব একাই করবি, হ্যাঁ? এটা ভালো লাগবে তুই এত।
করো, কিন্তু এটা তো একসাথে যেতেছে না।